জন বার্লা তৃণমূলে যোগদান করলেন, কি বলবেন?
দেখুন, আপনারা সকলেই জানেন যে লোকসভার টিকিট না পাওয়ার পর থেকেই উনি বেসুরো হয়ে গেছিলেন এবং লোকসভায় পার্টি বিরোধী কাজ করেছেন। বিভিন্ন জায়গাতে গিয়ে উনি বলেছেন যে আপনি বিজেপিকে ভোট দেবেন না, এইভাবে বিভিন্ন জায়গাতে গিয়ে চা বাগান এলাকাতে গিয়ে বলেছেন কিংবা লোককে বলিয়েছেন। পাশাপাশি আপনারা জানেন যে এই সিট মাদারিহাট বিধানসভা সিট খালি হওয়ার পরে এখানে যে বিধানসভার উপনির্বাচন হয়েছে, উপনির্বাচনে উনি পার্টি বিরোধী কাজ করেছেন এবং বিভিন্ন জায়গাতে গিয়ে চার্চগুলোতে গিয়ে উনি বিজেপিকে ভোট না দেওয়ার জন্য উনি অনুরোধ করেছেন এবং বিজেপির বিরুদ্ধে টিএমসিকে ভোট দেওয়ার জন্য উনি বিভিন্ন জায়গাতে গিয়ে বলেছেন। আমি বিভিন্ন জায়গাতে গিয়ে খোঁজ খবরগুলো পেয়েছি।
তৃণমূলে যোগদান করলেন জন বার্লা, দলে কতটা প্রভাব পড়বে?
দেখুন, দুই হাজার ষোলো সালে উনি নাগরাকাটা বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রতীকে উনি প্রার্থী ছিলেন এবং থার্ড পজিশন হয়েছিল। সে সময় ওই এলাকাতে ওনার প্রচুর সমর্থক ছিল, তা সত্ত্বেও উনি জিততে পারেনি। সুতরাং বিজেপি ছেড়ে টিএমসিতে গেলে বিজেপির কোনো ক্ষয়ক্ষতি হবে না।
দুদিন আগেও তো আপনারা তার স্ত্রীর কাজে ওনার বাড়িতে গিয়েছিলেন, বুঝতে পেরেছিলেন কি তিনি চলে যাবেন বা কিছু এরকম?
আর দেখুন, এর আগে যখন মাননীয় মুখ্যমন্ত্রী সুভাষিনী চা বাগানে এসেছিলেন, সে সময় উনি ওনার সাথে গিয়ে প্রশাসনিক বৈঠক বলে সেখানে গিয়ে দেখা সাক্ষাৎ করেছিলেন। সে সময় থেকে একটা চলছিল যে হয়তো উনি আর বিজেপিতে থাকবেন না, সেটা আজকে প্রমাণ হয়ে গেছে যে উনি সত্যিকারে দিদির সাথে কথা বলে একটি কিছু বড় ধরনের ডিল করেছেন কিংবা লোভে পড়ে তিনি বিজেপি ছেড়ে টিএমসিতে যোগদান করেছেন।
তিনি তো দল ছাড়লেন, আপনার সাথে সম্পর্ক খারাপ হওয়ার জন্যই কি তিনি দল দলটা ছাড়লেন?
আমার পঁয়ত্রিশ বছরের রাজনীতিক কেরিয়ারে কারোর সাথে কোনো সম্পর্ক খারাপ নাই। কে দলে থাকবে থাকবে না সেটা তার ব্যক্তিগত ব্যাপার,
তা চা বাগান চা বাগানে যে আপনাদের সংগঠন রয়েছে সেটাতে কি প্রভাব পড়বে জন বার্লা তৃণমূলে যাওয়ায়?
কিন্তু কোনো প্রভাব পড়বে না। উনি পাঁচ বছরে কোনোদিনও চা বাগানে যাননি। আমি একাধিক চা বাগানে যাচ্ছি, সেখানে শ্রমিকদের অভিযোগ যে আমরা জন বার্লাকে অনেক আশা করে ভোট দিয়ে জিতিয়েছিলাম, কিন্তু উনি এমপি এবং মন্ত্রী হওয়ার পর থেকে আবার ফিরে চা বাগানে আসেননি এবং আমাদের জন্য একটা শব্দেও লোকসভাতে খরচ করেননি উনি।
জন বার্লা চা তৃণমূলে যোগদান করার পরে বললেন যে বিজেপি আদিবাসীকে ভাগ করতে চায়, দিদি সবাইকে নিয়ে চলে, কি বলবেন?
আর না, বিজেপি কোনোদিনও বিভাজনের রাজনীতি করেনি। উনি হয়তো নিজের ব্যর্থতাকে ঢাকার জন্য অন্যর উপরে অভিযোগটা আনছেন। এইখানে যদি আদিবাসীকে ভাগ করার থাকলে আজকে দেশের যে সর্বোচ্চ সংবিধান সাংবিধানিক পোস্ট পদ আছে, সেটাতে আজকে একজন আদিবাসী মহিলা আছে। বিজেপি যদি তেমনি জাতপাত জাত ধর্মের কথা বলতো তাহলে এপিজে আব্দুল কালামকে রাষ্ট্রপতি করতো না, আর তারপরে একজন দলিত পরিবারের যিনি ছিলেন এর আগে রাষ্ট্রপতি, উনাকে রাষ্ট্রপতি করতেন। এখন সর্বোপরি একজন আদিবাসী মহিলা আজকে আমাদের দেশের সর্বোচ্চ সাংবিধানিক পদে বসে আছেন। এটাই বিজেপি যে প্রমাণ করে দিয়েছে যে বিজেপি শুধু বলে না করে দেখায়, সেটা প্রমাণিত হয়েছে।
भैया, जब वो मंत्री पद में थे तो उनका कहना है कि उन्हें काम नहीं करने दिया गया, इसमें बारे में क्या कहना है?
देखिए, वे जब तक मंत्री थे, सांसद थे, आ, आ, उन्होंने कोई काम नहीं किया। उस समय वही अभियोग करते थे और आरोप लगाते थे कि राज्य सरकार, डी एम मुझे काम करने के लिए नहीं दे रहे। आज आज झंडा बदलते ही उनका सुर बदल गया और अभी वो बोल रहे हैं कि बीजेपी ने मुझको काम करने नहीं दिया गया। तो बीजेपी में रह करके आप मादारीहाट में बता दीजिए, मैं ज़्यादा नहीं, कहाँ पर सांसद कोटा से काम हुआ। मैं आठ साल विधायक था, मैं एक एक अंगुली दिखा करके बता सकता हूँ कि मैंने क्या क्या काम किया। प्रत्येक ग्राम पंचायत में मेरा कोई ना कोई काम है, लेकिन वे पाँच साल तक सांसद और मंत्री रहते हुए भी कोई काम नहीं किया और करने का प्रयास भी नहीं किया। इसलिए उनका जो व्यर्थता है, व्यर्थता को ढकने के लिए आज बीजेपी के ऊपर में, बीजेपी नेतृत्व के ऊपर में, बीजेपी पार्टी के ऊपर में आरोप लगा रहे हैं जो सरासर निराधार है, इसका कोई आधार नहीं है।
आने वाले दो हज़ार छब्बीस के इलेक्शन में इस कितना प्रभाव पड़ेगा आप लोगों के पार्टी पे? इस?
देखिए, भारतीय जनता पार्टी कोई व्यक्ति विशेष को देख करके व्यक्ति विशेष का कोई स्थान नहीं होता है। भारतीय जनता पार्टी के जो कार्यकर्ता हैं और भारतीय जनता पार्टी के जो लोग वोट देते हैं, कमल फूल और नरेंद्र मोदी जी जी को देखकर ही वोट देते हैं। तो छब्बीस में दो इलेक्शन है, तो इसमें पता चल जाएगा कौन कितना पानी में है।